এটাই শ্রেষ্ঠ পথ, যে পথে উঠলে আমরা আল্লাহর কাছে বুঝতে পারব। আর সেই পথটা হচ্ছে সবচেয়ে যে গ্রহণীয় এবং আফজাল, সেটা হচ্ছে নকশবন্দিয়া মুজাদ্দেদিয়া তরিকার রাস্তা। তরিকা শব্দের অর্থ রাস্তা। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন, তোমরা রাস্তায় উঠো, রাস্তায় উঠো, নাহলে আমার কাছে আসতে পারবে না। রাস্তা ছাড়া গন্তব্যে পৌঁছা যায় না। কোরআন আল্লাহ পাক বলছেন, আমার কাছে আসার জন্য তোমার রাস্তা লাগবে। লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজ। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য দুইটা রাস্তা তৈরি করে দিয়েছি। কি জন্য? তোমরা যাতে আমার কাছে আসতে পারো, এই আসার জন্য তোমাদেরকে আমি দুইটা রাস্তা তৈরি করে দিয়েছি। তার প্রথমটা হচ্ছে শরীয়ত। শরীয়ত কি? শরীয়ত হচ্ছে পৃথিবীর নিয়ম কানুনে যে অভিধান বা বিধানটা আল্লাহ পাক তৈরি করছেন, বিধান, এটা কোনো দৃশ্যমান যে রাস্তা দিয়ে আমরা গাড়ি ঘোড়া বা পদব্রজে চলি, সে রাস্তা নয়। সেটা হচ্ছে অভিধান বা বিধানের রাস্তা, আইনের রাস্তা, নিয়ম কানুনের রাস্তা, সেটা শরীয়ত। আর এই শরীয়তটা আমাদের এই পৃথিবীর নিয়ম কানুনেই আল্লাহ পাক তৈরি করেছে। এটা বেহেশতের থেকে নিয়ম কানুন এনে শরীয়তের সেই রাস্তা তৈরি করা হয় নাই। বেহেশতের থেকে নিয়ম কানুন এনে, বেহেশতের থেকে ইট পাথর এনে, সোনা দানা এনে রাস্তা তৈরি করা হয় নাই। এই রাস্তাটা হচ্ছে দুনিয়ার রাস্তা, দুনিয়ার নিয়মে, দুনিয়ার উপাদানে তৈরিকৃত রাস্তা। এই রাস্তা যে দুনিয়ার উপাদানে তৈরি, সুতরাং দুনিয়ার যে নিয়ম কানুন সেভাবে চলবে, অর্থাৎ আঁকা বাঁকা। শরীয়তের রাস্তা আঁকা বাঁকা, রাস্তা পাইবে না। তোমরা একবারে সোজা রাস্তা, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সোজা। নাই, আঁকা বাঁকা হবেই, কারণ এটা পৃথিবীর বৈশিষ্ট্য, এখানে আঁকা বাঁকা হতেই হবে। কিন্তু বেহেশতের রাস্তা সোজা, বেহেশতের রাস্তায় কোনো আঁকা বাঁকা নেই। আদম আলাইহিস সালাম যে বেহেশতের ভিতরে আরামে আছিলেন, আরামে আছিলেন না? খুব আরাম। ওইখানে যে রাস্তাতে চলাচল করে আঁকা বাঁকা নেই, সোজা। যে রাস্তায় যাইতে চাই, যেখানে যাইতে চাই, সেটাই সোজা।
উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, যেদিকে যাওয়া সোজা সারা আঁকা বাঁকা রাস্তা নেই। সহজ না? সবকিছু সহজ। ক্ষুধা লাগছে, এখন কি খাবেন? ক্ষুধা, রাস্তার ভিতরে আছেন, কোনো বাইরে গেছে, ক্ষুধা লাগছে। আবার ইহুদি এক ইহুদি নবীজি জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গত রাত্রে আমাদের তৌরাত গ্রন্থের ভিতরে পড়ে আসলাম। এখন তৌরাত গ্রন্থ কি এক পৃষ্ঠার নাকি? হ্যাঁ, কয়েক হাজারের পৃষ্ঠার বই, ওই বইয়ের মাত্র এক পৃষ্ঠা পড়ছে। আইসা নবীজিকে প্রশ্ন করে, ওই এক পৃষ্ঠার তৌরাত পড়ার সেই জ্ঞান থেকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর রাসূল, তৌরাত কেতাব তো আল্লাহর নাজিলকৃত কেতাব, ওর ভিতরে আমি গত রাত্রে একটা পড়ে আসছি, ওর থেকে আপনাকে ইয়া রাসূলুল্লাহ জিজ্ঞাসা করব, ওইটা আমাকে উত্তর যদি দিতে পারেন তাহলে আমি বিশ্বাস করবো আপনি আল্লাহর রাসূল। কারণ তৌরাত, আপনিও বলেন যে তৌরাত আসমানি কেতাব, আসমানি কেতাব হলে তো আল্লাহরই কথা। তৌরাত কেতাবের ভিতরে আমি পড়েছি। নবীজি বলছেন, তো তুমি কি তৌরাতের সম্পূর্ণ তৌরাত পড়ছো? কয় না হুজুর, আমি গত রাত্রে তৌরাতের একটা পৃষ্ঠা পড়ে আসছি, ওর ভিতরে আমি পাইছি যে বেহেশতের ভিতরে আল্লাহ পাক বেহেশতি যারা তাদেরকে বেহেশতের যে খোরাক দেবেন, ওই খোরাকটা কি আমাকে বলেন। এখন হাজার হাজার পৃষ্ঠার বই, তার ভিতরে বেহেশতের ভিতরে বেহেশতীদেরকে কত ধরনের নিয়ামতি খাবার আল্লাহ দেবেন, আর শেষ আছে নাকি? কিন্তু ওই পাতার ভিতরে যেটা লেখা আছে ওইটাই বলতে হইব। এটা এলমে গায়েব না? এলমে গায়েব না? অন্যান্য জায়গায় কি লেখা আছে ওটা না, একবারে ওই বলতে তাও কয় না কত পৃষ্ঠা, একটা মাত্র পৃষ্ঠা পড়ছে, আর পৃষ্ঠাও তো জানে না। তারপরে নবীজি বললেন যে শোনো, তুমি যে প্রশ্নটা করছো, এই তো তোর বেহেশতীদের আল্লাহ পাক বেহেশতে কি খাদ্য দেবে, বেহেশতের কি খাদ্য দেবে, এই প্রশ্ন, এরা তো তোরাতে অনেক লেখা আছে, তবে তুমি যে পাতার প্রশ্ন করছো আমাকে ওইটা উত্তর দেওয়া লাগবে। আমি যদি আজকে ওইটা উত্তর না দেই তাহলে তুমি যা প্রচার করবা যে ভণ্ড নবী, ভণ্ড নবী, জানে না আল্লাহর কেতাব মুসা আলাইহিস সালামের উপর নাযিল হয়েছে, ওর ভিতরে কি কেতাব নাযিল হয়েছে এটা জানে না, নিজে আল্লাহ রাসূল দাবি দিছে। এই প্রশ্ন করবা। তখন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শোনো, তোমার প্রশ্নের আমি উত্তর দিচ্ছি, সেটা হচ্ছে বেহেশতীরা যে বেহেশতের রাস্তায় চলবে, বেহেশতের রাস্তা সোজা না আঁকা বাঁকা? সোজা। সেই বেহেশতের রাস্তা বেহেশতীরা চলবে। যখনই ক্ষুধা লাগবে, সব জায়গায় তো আর ডাইনিং টেবিল পাইব না, হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা, কিন্তু রাস্তায় বের হয়েছে, ক্ষুধা লাগছে, তার খাদ্য কি? আমার নবীজি বললেন, বেহেশতের যে জমিন, পৃথিবীর জমিনের মাটি, পৃথিবীর জমিনে মাটি কি খাওয়া যায় নাকি? ক্ষুধা লাগছে, মাটি তুলে খাইলে এটা পারবা? পারবা না। তবে বেহেশতের জমিন, বেহেশতের পৃথিবীর জমিন, এটা মাটি, এটা খাওয়া যায় না, কিন্তু বেহেশতের জমিন ওটা মাটির না, ওটা রুটির। যেখানে ক্ষুধা লাগবো ওইখানে বেহেশতি মানুষ ওই জমিনের থেকে রুটি ছিঁড়ে। ঠিক হয়েছে? ইহুদি কয়, হুজুর ঠিক হয়েছে। তখন দয়াল নবীজি হাসলেন। দয়াল নবীজি কি কোনো সময় কাহাক বলা হয়? জিহাক, কাহাক, আর এটা তাবাসসুম, এই তিনটা। তাবাসসুম নবীজির নামাজের ভিতরে তোমার একটা কথা খেয়াল আইছে, খেয়াল আইছে, খুব মনের ভিতরে আনন্দ পাইছে, একটু মুচকি হাসছো, নামাজ নষ্ট হইব। কিন্তু যদি জিহাক করো নামাজ নষ্ট হইব। আর যদি কাহাক, কাক মানে উঠতো হা হা করে হাসছো নামাজের ভিতরে, তাহলে নামাজও নষ্ট করবো, ওজু নষ্ট হইব। কিন্তু তাবাসসুম করলে দয়াল নবীজি সারা জীবন তাবাসসুম করে মুচকি হাসতেন। এই একটা জায়গায় হাদিস শরীফে উল্লেখ আছে, দয়াল নবীজি অট্টহাসি করলেন, এত জোরে হাসলেন যে দয়াল নবীজির মাড়ি মোবারক দেখা গেল। তাহলে বেহেশতের রাস্তা বুঝতে পারছো না? ওই রকম রাস্তায় দুনিয়ায় পাইবে। এখন বেহেশতের রাস্তায় যদি তুমি না উঠতে পারো, তাহলে তো বেহেশতে যাওয়া পারবে না। এই জন্য আমার দয়াল নবীজি বলছেন যে তোমাকে রাস্তায় উঠতে হবে। তার রাস্তায় দুনিয়ার রাস্তা দুনিয়ার মতো করে আল্লাহ বানাইছেন, দুনিয়ার উপাদানে, দুনিয়ার নিয়ম কানুনে, আঁকা বাঁকা। আইন ছাড়া যদি তুমি ফসলি ক্ষেতের মধ্যে হাঁটো, অন্যের ক্ষেতের মধ্যে, তখন বাধা দিব না, এটা তোমার অপরাধ হবে না। বেআইনি, বেআইনি, তুমি ওইটা শরীয়তের আইনের খেলাফ। কিন্তু ওই বেহেশতে ওই আইনটা নাই, সোজা রাস্তা সবকিছু, যেখানে খিদা সেখানেই খাদ্য, যেখানে যা প্রয়োজন তাই সব এই পৃথিবীর নিয়মের সাথে তার কোনো মিল নাই। কিন্তু তোমাকে তো ওই বেহেশতেই যাইতে হবে। মোর আখের মোকাম ফেরদৌস, খোদার আখ আসন যেথায় নয়। আমার তো ওই আখের মোকামটা ফেরদৌস, ওখানে তো আমার যাইতে হইব। তা এখন ওই ওখানে যাওয়ার জন্য তোমার বেহেশতের রাস্তার দরকার। এখন এই দুনিয়ায় বেহেশতের রাস্তা হবে। এই জন্য আল্লাহ পাক বলছেন এই দুনিয়ার রাস্তা, বেহেশতের রাস্তা মেনহাজ।
মেনহাজ শব্দের অর্থ কি? মেনহাজ শব্দের অর্থ স্ট্রেট ওয়ে, প্লেন ওয়ে, সোজা রাস্তা। ওই সোজা রাস্তাটাই বেহেশতের রাস্তা। আর ওই তফসিরি কেতাবের ভিতরে বলা হয়েছে এই দুনিয়ায় আমি পাবো কই তো সেই সোজা রাস্তা, বেহেশতের রাস্তা। বেহেশতে না গেলে তো আর বেহেশতের রাস্তা পাওয়া যায় না। তাই দুনিয়ায় বেহেশতের রাস্তা পাবো কোথায়? দুনিয়ায় এই বেহেশতের রাস্তা তুমি পাবে। তফসিরের কেতাবে বলা হয় যে তরিকাই হইতেছে এই দুনিয়ার জমিনের উপরে তুমি বেহেশতের রাস্তা। এবং এই বেহেশতের রাস্তা বা মিনহাজ যেটা তরিকা, অনেক তরিকা আছে, কয়েকশো তরিকার নাম আছে ভিন্ন ভিন্ন। তার ভিতরে নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চিশতিয়া, কাদরিয়া, সারওয়ার্দিয়া এগুলো শ্রেষ্ঠ তরিকা। এর ভিতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে মুজাদ্দিদিয়া তরিকা। এই মুজাদ্দিদিয়া তরিকা আমাদের এই তরিকার ভিতরে আমরা আছি। আর আমরা যারা মুজাদ্দিদিয়া তরিকা গ্রহণ করছে, আমরা কেন গ্রহণ করছি, কেন মুজাদ্দিদিয়া তরিকা আফজাল? হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলেন, আল্লাহ পাক আমার নিকটে অর্ডার করেছেন যারা এই মুজাদ্দিদিয়া তরিকা গ্রহণ করবে, খালি মুখে মুখে গ্রহণ করলে হইব নাকি? এজিদ মুখে মুখে ইসলাম কবুল করে নাই, বড় বড় জুমার নামাজের ভিতরে খুতবা পাঠ করতো এজিদ। এজিদ খুতবা পাঠ করে, এটা কিরকম শোনা যায় কও? এজিদ খুতবা পাঠ করতেছে, এজিদ নামাজ পড়াইতেছে, খুব আশ্চর্য লাগে না? কিন্তু হয়েছে, এসব ঘটনা করছে। এখন এজিদ নামাজি পড়ায় আর খুতবা পড়ায়, ও কি বেহেশতে যাইব? ও কাফের হয়, কাফের না, কিন্তু লেবাসে মুসলমান। তাদেরকে কি বলা হয়? মোনাফেক। মোনাফেক, মোনাফেকরা বেহেশতে যাইতে পারবে না। এখন আল্লাহ পাক হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলছেন, হে আমার বন্ধু, হে আমার রব, আমার রব্বি হাবলি মুরিদি, হে আমার রব, আমার মুরিদদেরকে মাফ করো। এখন সব মুরিদকে মাফ কর। এটা কি আল্লাহ করবেন নাকি? আল্লাহ কি ওই এজিদ সীমারেক মাফ করবেন? আল্লাহ আব্দুল্লাহ ইবনে উবাই মাফ করবেন? নবীজির কাছে ইসলাম কবুল করছে, মাফ করবেন না। সুতরাং এটা আল্লাহ পাকের আদত না, স্বভাব না যে খালি মুখে বললে মাফ করবেন, মুখে বললে সেটা কবুল করবেন না। আল্লাহ কখনো মুখের দোয়া কবুল করেন না। আল্লাহ পাক কবুল করেন কিসে? কোন দোয়া? দিলের দোয়া। আল্লাহ কোন দোয়া কবুল করেন? চোখের পানির দোয়া, যেটা জাকিরদের আছে বলে জাকিররা নিশ্চিন্ত, না খাও তাদের ভয় নাই। একটা ভয় নেই, কি কারণে? চোখে পানি আছে, এই কারণে ভয় নেই। এখন আমরা এই তরিকার ভিতরে আছি। আমি বলি যারা খাঁটি দিলে তরিকা নেবে, আল্লাহ পাক বলেন যারা খাঁটি দিলে তরিকা নেবে। হে মুজাদ্দিদ, আমি আপনার এই প্রার্থনা কবুল করেন, রাব্বি হাবলি মুরিদি, আপনি বলছেন 14 দিন যাবত দোয়া করেন, একদিন দুই দিন না, আমরা হরান হয়ে যাই না, 5 মিনিট দোয়া করে 10 মিনিট দোয়া করে হরান হয়। তারপর তিনি 14 দিন দোয়া করছেন, পরে আল্লাহ পাক করেন যে গাফারতু লাকা ওয়া লিমান তাওয়াসসালা বিকা বিওয়াসিতাতিন আও গায়রি বিওয়াসিতাতিন ইলা ইয়াউমিল কিয়ামা। হে আমার বন্ধু, আপনার কাছে আমি এই ওয়াদা করতেছি, যারা আপনার হাতে আপনার কাছে এসে খাঁটি দিলে মুজাদ্দিদের তরিকা গ্রহণ করবে, আপনার খালি গ্রহণ করলে হবে না, আপনাকে ভালোবাসতে হবে। খালি ইসলাম কবুল করলে হইব নাকি? নবীজিকে ভালোবাসা লাগবে না? আসলে ভাইদের ভালোবাসা লাগবে না? এই জন্য তো এজিদ মুখে কালেমা পড়ার পরেও সে কাফের, মুখে কালেমা পড়ার পরেও কাফের। কি জন্য? নবীজির ভালোবাসা নাই দিলের ভিতরে। সেইভাবে তোমার কাছে এসে যারা এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করবে, তোমাকে ভালোবাসবে এবং তোমার ইন্তেকালের পর ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত এক সেকেন্ড আগেও যদি কোনো হতভাগা ব্যক্তি যার তকদিরের উপরে লেখা রয়েছে কি জাহান্নামী, যে জেনা করছে, যে মানুষ খুন করছে, যে চুরি করছে, ডাকাতি করছে, বড় বড় গুনাহ করছে, এরকম গুনাহগার ব্যক্তিও যদি কিয়ামত হওয়ার এক সেকেন্ড আগেও এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করে, আপনাকে ভালোবাসে, আমি ওয়াদা করলাম হাসরের ময়দানে সকল মুজাদ্দিদিকে আপনার খাতিরে মাফ করে দেব। আমরা যারা মুজাদ্দিদের তরিকা গ্রহণ করেছে, আল্লাহ পাক তো আমাদের বিষয় ওয়াদা করেছেন, আমাদের মাফ করবেন না আল্লাহ খাজা বাবার খাতিরে। সুতরাং আমরা খুব নিশ্চিন্তে থাকতে পারি ইনশাল্লাহ। আর যারা এখনো এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করেন তাদের প্রতি আমার দাওয়াত, কারণ খাজা বাবা আমাকে অনেকবার বলতে, একবার দুইবার না, আব্বাজান বলতেন যে বাবা খুব প্রচন্ড ঠান্ডা, অনেক সাথে আলেম ওলামা আছে, তারা আমি এত রাত্রে রাত 2টা বাজে অনেক জায়গায় উত্তরবঙ্গে টঙ্গে গেছি, রাত 2টা 3টা, ওই সময় আব্বাজানকে আমি ঘুমাইছি, আমি যাবো না, তুমি যাও বাবা রেজা যাও, যা কি করবা লোকদেরকে তরিকা দেবা, কালবো দেখে, এটাই তো হুকুম নাকি? এই হুকুম দিয়েছেন একবার না দুইবার না, একমাত্র আমাকে দিয়েছেন আমার জানা মতে। এখন সরাসরি এখন আমি সেইভাবে বলি দাওয়াত দিই, আব্বাজান বলছেন যে দাওয়াত দেবে, কবুল করা না করা যাদের বলবা তাদের বিষয়, তারা কবুল করতে পারে নাও করতে পারে, কিন্তু তোমার দায়িত্ব কিন্তু দাওয়াত দেওয়া। দাওয়াত দিবে, যদি কবুল করে ভালো, তাদের কল্যাণ হবে, আর যদি না দাও তাহলে তোমার দায়িত্ব পালনে তুমি ত্রুটি করলে এটা তোমার জিজ্ঞাসা করবো তোমার, তা জিজ্ঞাসা করাও তো বিপদ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পর এক বছর পর এক সাহাবী হযরত ওমরের স্বপ্ন দেয়, বলতেছে, দেখতেছেন হযরত ওমর খেউড় নাপিত দ্বারা চুল কাটতেছে। তা বলতেছে যে হুজুর আপনি তো ইন্তেকাল করছেন এক বছর আগে, কি অবস্থা, কবরের কি অবস্থা? হযরত ওমর সোজা নাকি? হযরত ওমর যে হুজুর আপনার কবরের অবস্থা, কবরের হাল কি? বেয়াদবি চায়, তাও জিজ্ঞাসা করে। তখন হযরত ওমর বলতেছেন যে এই এক বছর পর্যন্ত আমি আল্লাহর বিভিন্ন, আমি যে শাসন কাম, আমার জীবনের বিভিন্ন কাজ কাম করছি, এর ভিতর কত ত্রুটি বিচ্ছুত হয়েছে, খিলাফতের কাজ করছি, তার ভিতরে কত ত্রুটি বিচ্যুত হয়েছে, এইগুলো জবাব দিতে দিতে আমার এক বছর গেছে। আর আজকে এই জবাব দেওয়া শেষ করছি, এই জন্য চুল টুল খেউড়ি করে এখন গোসল টুসল করে একটা ফ্রেশ হইতেছে। তাহলে জিজ্ঞাসা করা বিপদ না? তো ওই জিজ্ঞাসা করুক, এটা আমি চাই না, জিজ্ঞাসার সম্মুখীন হই। এই জন্য আমি আমার দায়িত্ব পালন করি। আমার সাথে।